বিশ্বাস করে ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। গাছ গাছন তো দেই, এটা অনেক জিনিসের অনেক কাজ হয়। গাছ গাছন তো তাবিজ কবজ দেই, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। সাপ ধরি, সাপ মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে ধরি, চেক করি। এটা আমরা জন্মকাল পেশা হয়েছে, আমরা ছোটকাল থেকে এটা করতেছি। বাপ দাদা আগে নৌকায় নৌকায় ছিল, এখন আমাদের বসত বাড়ি হয়েছে ঢাকা সাভারে। আমরা নিজস্ব সবকিছু ইনশাল্লাহ আল্লাহ আমাদের আছে। এখন আমরা দেশে দেশে সব জায়গায় যাই, গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে সাপ দুই একটা পাইলে ধরি, বাঁশি টাশি বাজিয়ে নালে সাপ টাপ দেখাই, দেখিয়ে দুই একটা তাবিজ তুবিজ দেই, পাথর টাথর বিক্রি করি, মানুষের অনেক চিকিৎসা করি, যাবতীয় সমস্যা থাকলে এগুলি করি। অনেকের বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, স্বামীতে ফেলে থুয়ে জায়গা, সংসার অশান্তি, শত্রু দুশ্মন, শত্রুতে টাকা নিয়ে মেরে দেয়, অনেকে জায়গা জমি নিয়ে ভেজাল করে, অনেকের সংসার অশান্তি থাকে, অনেকের ভাই ভাইয়ের মিল থাকে না, অনেকের সংসারে যাবতীয় সমস্যা থাকে। এইসব চিকিৎসা আমরা আমরা করে দিই। গাছ দেই, গাছ লজ্জাবতী গাছ দেই, মেহেন্দি গাছ দেই, আরো যাবতীয় পাথর দেই, স্ট্রং পাথর দেই। পাথরের দ্বারা মানুষের অনেক কাজ করি, পাথর দিয়ে মানুষের অনেক চিকিৎসা হয়। পাথর ভালো ভালো লোকে ব্যবহার করে, পাথর ভালো ভালো লোকে ব্যবহার করে, চেয়ারম্যান, মেম্বার, থানার ওসি, দারোগা, পুলিশ, ব্রিগেডিয়ার, র্যাব, তারা পর্যন্ত পাথর ব্যবহার করে। পাথরের অনেক মূল্য আছে, যারা ব্যবহার করে তারা জানে যে পাথরের কি মূল্য।
আচ্ছা ভাই, আপনি তো সাপ খেলা দেখাচ্ছেন না, এটা কি মানে কি সাপ?
জি জি,
এটা গোখরো সাপ।
এটা হলো গক্ষুর সাপ,
আপনার কাঁধেও ডাকি সাপ,
এটা হলো এটা হলো পাতাল নাগ, এটাকে অনেকে বলে দুই মুখা সাপ, এটাকে অনেকে বলে দুমুখা সাপ, অনেকে বলে পাতাল নাগ।
মানে
এটা মাঝে মাঝে একুশ দিন পর পর এক মাথা চেষ করে আরেক মাথা মাথা দিয়ে আধার করে।
মানে এই মাথাটা একুশ দিন পর ওই মাথায় চলে আসে অটোমেটিকলি।
জি জি জি, এটা এটা জন্মে থেকে এরকম, এটা বাংলাদেশে কম পাওয়া যায়, এগুলো আমরা ভারত থেকে আনি। এটা ভারত থেকে আমরা আনি। এটা ফুটবলের মতো, এটা শরীরে কোনো হাড় নাই, এটা দিয়ে খেলানো যায়, ফুটবলের মতো পেঁচানো যায়, এটা দিয়ে কোনো সমস্যা নাই, এটা এটা শরীরে কোনো হাড় নাই।
আচ্ছা, এই সাপের কি কোনো উপকার আসে আপনাদের?
জি জি, এটা সাপের বিষ দিয়ে অনেক জিনিস তৈরি হয়।
কি কি উপকার আসে?
সাপের বিষ দিয়ে মেডিসিন বানায়, ইঞ্জেকশন বানায়, ট্যাবলেট বানায়।
এখন আপনি তো যেহেতু এক কবিরাজি পেশা আপনার, তাই না?
জি জি।
তো কবিরাজি পেশার ক্ষেত্রে আপনি এই যে সাপ নিয়ে দেখাচ্ছেন, আমাদের সাপ খেলাচ্ছেন বা সাপ দেখাচ্ছেন, এখন কি আপনি সাপ খেলা দেখায় বেড়ান নাকি এই সাপ দিয়ে সাপের কোনো কিছু ওষুধ জাতীয় কোনো কিছু বানায় বিক্রি করেন?
হুম জি, আমরা সাপ টাপ আমরা ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে কিছু বানাই না। আমাদের পালে দুই একটা ধরে আমরা আমাদের ঢাকা সাভারে সাপের বাজার আছে, আমরা ওইখানে দিয়ে দিই।
কত টাকা করে বিক্রি করেন?
এইটার ধরেন আমাদের সর্দার আছে, ওনার কাছে আমরা দেই, সর্দারের বিচে দেয়। এখন আমরা কোনোটা এক হাজার পাই, কোনোটা দুই হাজার পাই, কোনোটা আরো কম দেয়।
আপনার ঘাড়ে যে সাপটা, এটা হলো দুই মুখা সাপ।
জি জি জি,
আচ্ছা, এই সাপটা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এটা আমরা বিক্রি করি না, এটা আমরা নিয়ে আসি। এটা ভারতে পাওয়া যায়, এটা বাংলাদেশে পাওয়া যায় না।
বাংলাদেশে পাওয়া যায়।
জি না।
এটার বয়স কত বছর?
আর এটা পাইলেও যেখানে নদী এলাকা, লালমাটি এলাকা, ওইসব জায়গায় পাওয়া যায়।
পাহাড়ি এলাকায়।
পাহাড়ি এলাকা, নদী এলাকা, ওইসব জায়গা পাওয়া যায়। যদি নদীতে ভাসে আসে এই পাওয়া যায়।
আচ্ছা, তো কামড় দেয় না? কামড় দেয় না?
জি, কামড় দেয়। এটা কামড় দিলে মানুষের অনেক ক্ষতি হয়, সমস্যা হয়। আর এটা কামড় দিলে ইঞ্জেকশন সহজে দিলে বাঁচানো যায়।
আচ্ছা, যদি দেখা যাচ্ছে কেউ সাপে কামড়ে, এখন এই যে চারিদিকে বন্যা হচ্ছে, হ্যাঁ, এখন এই সাপে টাপে যদি কামড় দেয়, দেখা যাচ্ছে যে বিষ বা ওঝা জাতীয় ওঝাটা মানে বিষ নামানোর জন্য যে ওঝার প্রয়োজন হয়, তো এই চিকিৎসা কি আপনি করেন?
জি জি না, এই চিকিৎসা আমরা করি না। আমাদের যদি সাভারে নিয়ে আসে, সাভারে এখানে আমাদের অনেক কবিরাজ আছে, আমাদের দশ হাজার লোকের সহসভাপতি আছে, উনি চিকিৎসা করে।
সভাপতি সাহেব করে আপনার।
জি, সভাপতি সাহেব আছে, সর্দার আছে, উনি চিকিৎসা করে। কিন্তু আমরা সাপের বিষটি ঝাড়ি না।
দর্শক, আমরা এখন চারিদিকে যে পরিমাণ বন্যা হচ্ছে, আসলে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে, ঠিক আছে? তো আমাদের এই ভাইয়ের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? সেই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো অঞ্চলে সাপ দেখেন, সাপটাকে না মারিয়ে ফেললে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনার ওই সাপটা একটু রাখেন, ভিতরে রেখে দেন।
একটু ওটা থাক।
আচ্ছা, এরপরে এইটা কি সাপ?
এটা হলো কাঁটাওয়ালা সাপ।
মানে
এটা নেনজা থেকে মাথা পর্যন্তই কাটা। এটার অনেকে বলে চন্দ্রপুরা সাপ। এটাই কামড় দিলে মানুষের বেশি সমস্যা হয়।
কত সময়ের ভিতরে একজন মানুষ মারা যাবে?
এটা ইঞ্জেকশন না দিলে, এটা কামড় দিলে মানুষের যদি বাঁধে তাহলে বাঁচানো যাবে। আর মূলত এটা বান্ধিয়ে যদি মেডিকেল সরকারি হাসপাতালে নিয়ে যায়, সদর হাসপাতালে,
বান্ধে বলতে মানে যেখানে কামড় দিচ্ছে ওখানে বাইতে ফেলতে হবে।
এখানে ধরেন হাতে কামড় দিছে, গিরার উপরে বান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়ে কামড় দিছে, গিরার উপরে বান দিতে হবে। বান দিয়ে মেডিকেল সদর হাসপাতালে নিয়ে গেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি আল্লাহ বাঁচায় তাহলে বাঁচবে, তাহলে মেডিকেলে নিয়ে গেলে বাঁচাইতে পারবে। আর যদি বলে না আমাদের আমি নাম্বার দিয়ে দেবো, এটা যোগাযোগ করলে সাভারে আমাদের সহসভাপতি আছে, ওনার সাথে তার কথা বলাবো, উনি চিকিৎসা করে দিকে দেখতে পারবে।
হ্যাঁ, এখন কিন্তু বন্যা হচ্ছে, চারিদিকে এই ধরনের দুর্ঘটনা হচ্ছে, বুঝছেন, অনেক হচ্ছে।
জি
তো আপনাদের এই যে বিভিন্ন আংটি জাতীয় এইগুলো বা গাছ গাছালির কোনো ওষুধের চিকিৎসা আপনি করেন না, নাকি শুধু সাপ ফেলে দেন?
জি জি, করি করি করি।
কি কি খেলা আচ্ছা, সে পাথর কি কোনো নমুনা আছে আপনার কাছে, দেখাইতে পারবেন?
দেই আমি পাথর দেই বক্সটা। জি জি আছে আছে, জি দেখানো যাবে।
আচ্ছা, দেখানো যাবে? ঠিক আছে দর্শক, আমরা তার পাথর, এই যে সাপের বিভিন্ন পাথর আছে দিয়ে বলে তুই পূবে যা পশ্চিমে যা, ওই পাথরগুলো আপনাদের আছে?
পাঙে পাঙে জি আছে আছে, আমি করি পাথর সবাই নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সে আমাদেরকে ওটা দেখাবে। তার আগে এই সাপটা কি সাপ?
এটা হলো বঙ্করাজ, অনেকে বলে ডারাইশ, অনেকে বলে বঙ্করাজ। এটা গাছের ভিতরে থাকে, পাখির বাসার ভিতরে থাকে।
তো অনেক বড়, ওর বয়স কত?
হ্যাঁ, এটার বয়স এগুলি আমরা তো ধরে ধরে রাখি, এটার বয়স আমরা অনুমানিক বলতে পারবো না।
তো এদের কি খাবার দেন আপনারা?
এটা আমরা মাছ খাওয়ার দেই, শিং মাছ, টাকি মাছ, পাখির মাংস খাওয়াই, মুরগের মাংস খাওয়াই, পাখি খায় এটা দিয়ে খাইয়ে, এটা
ও মাছ খায় প্রতিদিন কত কতটা?
আবার গরুর দুধ খায়, পাখির মাংস খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঠিক আছে। এখন এইটার কোনো চিকিৎসা নাই?
এটার এটার দুটা জিবরা আছে, এই যে দুই জিবরা, এটার দাঁতও আছে,
হ্যাঁ। আচ্ছা, বুঝতে আসলে ভয় করছে, ভিতরে ভয় লাগে।
এটার দাঁত ভাঙা হয় না, এগুলির দাঁত আছে, ভয় নাই।
আচ্ছা ভাই, এখন আমি যেটা জানতে চাচ্ছি, হ্যাঁ আপনি ওটা রেখে দিলেন, কথা বলেন আমার সাথে, সেটা হলো ইয়ে আপনার এই যে কবিরাজি, হ্যাঁ তো আপনি এখন চারিদিকে অনেক কিন্তু সাপ পোকা বেরোচ্ছে বৃষ্টির সময়, তো আপনি যদি কারোর কিছু বলতে চান আপনার সাথে যোগাযোগ করার জন্য বা সাপ ধরানোর জন্য, কারণ এখন কিন্তু এই আপনাদের এই সম্প্রদায়ের লোক খুব কম, হ্যাঁ রিয়ার হয়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক দেশে কিন্তু বিভিন্ন কি হয়, আবার অনেকে দেখা যাচ্ছে সাপে কামড়ে বিভিন্ন রকম অসুবিধা হয়, হ্যাঁ তো তাদের চিকিৎসার জাতীয় কিছু যদি কথা বলেন দর্শক।
জি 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 জি। যদি চিকিৎসা জাতীয় আমরা গ্রামে যাই, অনেক বাজার হাটে যাই, অনেক গ্রাম অঞ্চলে যাই, আমরা যাই, অনেকের বাড়িতেও যাই, যাই আমাদের গাছ গাছন্দ কিছু জিনিসপত্র আছে, আমরা অনেকের বাড়িতে বাড়িতে যে দেই, পাথর টাথর আছে, এটা বিক্রি হয়, এটা যার ভালো লাগে নেয়, যার ভালো লাগে না নেয়। এটা কিন্তু কাজ করে ঠিকই, কিন্তু মানুষ অনেকে অনেক কিছু বোঝে না, মনে করে যে কাজ করে না। কেন পাথরটা অনেকে পাথর বাজার হাটে পাওয়া যায় দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, ওইটা মনে করে মনে করে এই পাথরে কাজ করে না, কিন্তু এইসব পাথরের অনেক মূল্য আছে। এমনও পাথর আছে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আবার এমনও পাথর আছে পাঁচ টাকা, দশ টাকা। এটা মনে করে মানুষে মনে করে এটা আর ওইটা একই, ভুয়া মনে করে।
আচ্ছা, এই যে বিন, হাতে ওইটা কি বিন?
বিন, জি,
বিনের সাথে সাপের সম্পর্কটা
এই বিনের সাথে সাপের কোনো সম্পর্ক নাই। বিন বাজাইলে কোনো সাপ আসে না, বিন বাঁশি বাজাইলে একটু বোঝা যায়, গ্যারান পাওয়া যায়, আমরা বুঝতে পারি যে এলাকায় আছে কিনা, আমরা একটু চেক করে দেখি। মূলত এটার একটা নিঃশ্বাস আছে, সাপের একটা গ্যারান আছে, এটা সাপের একটা ঘ্যাস আছে, যেখানে থাকে ওইখানে একটা ঘ্যাস থাকে, এটা আমরা বুঝতে পারি।
কেমনে বোঝেন এটা যে
আমাদের কড়ি আছে, কড়ি দিয়ে আমরা চেক করি, আছে আমার কাছে আছে, জি দেখানো যাবে।
সে করি কই একটু দেখানো যাবে? আচ্ছা দেখান তো।
বাসায় রুমে থেকে নিয়ে আসি।
আচ্ছা, সাপ বের হয়ে যাবে না?
না না স্টপ করেন আপনি।
দর্শক দেখুন সাপ, এখানে অনেক বড় বড় সাপ আছে, সাপ দিয়ে যারা এই যে করি, হ্যাঁ, এটার চিকিৎসা। এবার আপনার যে যে চিকিৎসা করেন এগুলো একটু বলেন।
এটা হচ্ছে আমার বাবার স্মৃতি, আমার দাদা দাদা আমার বাবাকে দিয়ে গেছিল।
আচ্ছা,
এটা অনেক পুরানো করি। আমার বাবা সত্তর বছর বয়সে সত্তর বছর বয়সে আমার দাদি আমার বাবাকে দিয়ে গেছিল।
কড়িটা একটু ঘুরায় দেখায়
ওইটা আমার বাবার হাত থেকে আমি পাইছি। এটা আমি সাথে রাখি, অনেক সময় সাথে থাকে, অনেক সময় থাকে না, কিন্তু এটা রাখি না সব সময়। আরো কিছু করি আমার কাছে আছে, এই যে আপনাদের দেখাচ্ছি দেখেন। এই যে এটা দিয়ে আমরা চেক করি, যদি সম্ভাবনা হয় যে ধরা যাবে তা আমরা ধরি, সম্ভাবনা না হলে ধরি না। সম্ভাবনা না হলে না ধরলে আমরা দুই দেখাই, যার ভালো লাগে দুই একটা পাথর টাথর দেই, পাথরের দ্বারা অনেক কাজ হয়। গাছ গাছন তো জিনিস দিই।
সেই পাথরগুলো দিয়ে আপনি একটু চিকিৎসার কথাগুলো বলেন যে আমি এই পাথর দিয়ে এই চিকিৎসাগুলো করি, আর যোগাযোগের কোনো মাধ্যম।
এই যে এই যে গাছান্ত জিনিস, এই গাছান্ত জিনিস, এই গাছ দিয়ে এগারোটা গাছ আছে, এটা দিয়ে একটা রাজমোহনী তাবিজ বানানো হয়।
আচ্ছা, এই যে এই যে কি রাজমোহনী তাবিজটার কাজ কি?
রাজমোহনী তাবিজ। এই রাজমোহনী তাবিজের জন্য মানুষের শরীর বন্ধ থাকে, সাপ পোকা থেকে দূরে থাকে, বান বাতাস থেকে দূরে থাকে। অনেকের সাবা বাতাস লাগতে পারে, অনেকের বান মারতে পারে, অনেকের বাচ্চাদের দুধ খেয়ে দুধ বমি করে ঘুমের ঘরে চিক্ষের মারে।
ও আচ্ছা, এর আগে একজন আমাদের প্রিয় দর্শক আমাদের চ্যানেলের বা পেজে থেকে একজন মালয়েশিয়া থেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনারা তো বেদেদের ভিডিও বানান, তো বেদে যারা এই যে আমাদের এই চিকিৎসা করে, একজন মালয়েশিয়া থেকে বলছিলেন যে পাম অয়েল গাছের সাপ পাইছিলেন, ঠিক আছে?
জি
সাপে তারা বিদেশ থেকে যদি সাপে আক্রান্ত হয় বা এই থেকে সমাধান হওয়ার মতো কি আপনারা দেশে থেকে কোনো চিকিৎসা করতে পারবেন?
জি দিতে পারবো। আমরা যদি ফোন দেয় আমরা চিকিৎসা যোগাযোগ করলে আমরা বুঝে কথাবার্তা বলে বুঝতে পারলে আমরা তার সাথে যোগাযোগ করে সমাধান দিতে পারবো।
ঠিক আছে, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।
যে মোবাইল নাম্বার আছে, আর এই যে পাথরটি দেখেন,
প্রিয় দর্শক, তার সাথে যোগাযোগ করার জন্য আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারটির মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে যারা আছেন, এই সাপ পোকা থেকে যারা বন জঙ্গলে কাজগুলো করে বেড়ান, যদি কোনো উপকারের প্রয়োজন আসে তাহলে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুয়েল তান্ত্রিক।
সোহেল তান্ত্রিক ভাই, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সে আপনাদের একটা সমাধান করে দেবে, বা অন্য কোনো বন্যার্ত এলাকায় যদি সাপ পান তাহলে সাপকে না মেরে এদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমার নাম্বারটা নেন, zero one eight three one double five four three nine three,
আরেকবার বলেন তো।
zero one eight three one double.